আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মিরপুর বেড়িবাঁধের ঠিক সাথেই ওয়াকওয়েটা, ওয়াকওয়ে থেকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি। এখানে দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, কত সুন্দর যে লঞ্চ, স্টিমার, নৌকা যাতায়াত করছে এবং সাইটের ভিউটা এত সুন্দর যা বলার মতো না। আমাদের এই পাশেই আছে তামান্না শিশু পার্ক। ইচ্ছা করলে আপনারা ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চাদের নিয়ে তামান্না শিশু পার্কের এখানেও আসতে পারেন। এখানে এন্ট্রি ফি আগে পঞ্চাশ টাকা ছিল, এখন বর্তমানে কত সেটা সঠিক জানা নাই, তবে এর আশপাশেই হবে। আপনারা চাইলে এত সুন্দর পরিবেশটা, পার্কেও যদি না যান, এত সুন্দর পরিবেশটা আপনারা উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুগণ কত সুন্দর বাতাস, বাচ্চাদের নিয়ে আসবেন সুন্দর করে যে নৌকায় কি সুন্দর সবাই যে ঘুরতেছে আপনারা দেখতে পাচ্ছেন।
বাচ্চাদের নিয়ে বাচ্চাদের নিয়ে আসবেন, ট্রলার দেখবে।
নৌকা এখানে ভাড়া পাওয়া যায় এবং স্বল্প মূল্যে সাশ্রয় রেটে আপনারা এখানে নৌকা ভ্রমণ করতে পারবেন। দেখেন বন্ধুরা আকাশের অবস্থা দেখেন, কত সুন্দর মেঘাচ্ছন্ন আকাশ, কি পরিবেশ, অসাধারণ পরিবেশ যা বলার মতো না। এটা আসলে আপনার টাকা দিয়েও পাবেন না, পরিবেশটা এত সুন্দর এখানে, আসলে বলার বলার মতো ভাষা আমার নাই, জানি না কি বললে আপনারা খুশি হবেন। একবারে ঠিক আপনার মিরপুর থেকে, মিরপুর যে কোনো একটা রিক্সা অটোতে আপনারা আসবেন, পঞ্চাশ থেকে ষাট টাকা আপনার ভাড়া নেবে। এসে এই জায়গায় এসে আপনারা এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশটা উপভোগ করতে পারবেন। ফ্যামিলি সহ নিয়ে আসলে আরও বেশি মনোরঞ্জন করতে পারবেন। আশা করি আপনারা সবাই এখানে আসবেন ঘোরার জন্য মিরপুর বেড়িবাঁধ থেকে। আমি মোহাম্মদ ইয়াকুব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দয়া করে আমার সমস্ত সকল ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদেরকে দেশের বাইরেরও বিভিন্ন ভিডিও, বিভিন্ন ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। শুধু আমার পাশে আপনারা থাকবেন। আল্লাহ হাফেজ।